আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা শুধু আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকতে গেলে আমি আল্লাহ তোমাদের ইবাদত কবুল করব না, তোমাদেরকে গ্রহণ করব না। কোন ব্যক্তি যদি পৃথিবীর বুকে শুধু লা ইলাহা ইল্লাল্লাহর তাসবিহ পড়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহর তাসবিহ পড়ে যায়, আমার আল্লাহ বলে, বান্দারে তুমি যদি সারাদিন লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকো পড়তে থাকো, তোমার এই লফজখানা, তোমার এই মুখের জবানখানা, তোমার এই মুখের তাসবিহখানা আমি আল্লাহ কবুল করব না যতক্ষণ পর্যন্ত তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ না বলে নিবে।
সুবহানাল্লাহ,
আমার আল্লাহ বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু, এটা হলো আমি আল্লাহর সীমানা, এটা হলো আমি আল্লাহর হুদুদ। ওয়া মান ইউতিইল্লাহা, তোমরা আমি আল্লাহর ইত্তেবা করো, ওয়া রাসূলাহু, এবং আমার রাসূলের ইত্তেবা করো। এবার আল্লাহকে জিজ্ঞেস করবেন, আল্লাহ আপনারও ইত্তেবা করলাম, আপনার রাসূলেরও ইত্তেবা করলাম, আপনার হুকুম মানলাম, আপনার রাসূলেরও হুকুম মানলাম, আমরা কি পাবো? আল্লাহ কোরআন মাজিদের মাধ্যম দিয়ে আপনাকে বুঝিয়ে দিয়েছেন, ওয়া ইউদখিলুহু জান্নাতিন তাজরি। এ পৃথিবীর বান্দারা, তোমরা শুধু আমি আল্লাহর যদি গুণগান করো, তোমরা জান্নাতে দাখিল হতে পারবে না।
সুবহানাল্লাহ।
কি করতে হবে? আমি আল্লাহর জিকিরের সাথে সাথে, আমি আল্লাহর ইত্তিবা করার সাথে সাথে আমার রসুলের ইত্তেবা করতে হবে, আমার রসুলের আহকাম ও আরকানকে মানতে হবে। তারপরে আল্লাহ বলছেন ইউদখিলুহু জান্নাতিন তাজরি, তারপরে তোমরা জান্নাতি হতে পারবে।
সুবহানাল্লাহ, বেশক।
আল্লাহর শুধু ইবাদত করলে হবে না, আমার নবীকে তার সাথে জড়িত করতে হবে। কেননা আল্লাহ পাক নবী মুসাকে বলে দিয়েছিলেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন, মুসা রে, আমি আল্লাহর ওয়াহদানিয়াতের এলান করার সাথে সাথে, আমি আল্লাহর ইবাদত করার সাথে সাথে আমার রাসূলের বেশি বেশি করে চর্চা করতে হবে। আল্লাহকে নবী মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করেছিলেন, ওগো আল্লাহ, শুধু আপনার ইত্তেবা যদি করে, আপনার হুকুম মানি, আপনার ওয়াহাদিয়াতের এলান করে, তাহলে কি আপনার কাছে প্যারা হতে পারবো না? আল্লাহ বললেন, মুসা রে, মুসা, তুমি যদি আমি আল্লাহর ওয়াহদানিয়তের এলানের সাথে সাথে আমার নবীকে ভালো না বাসো, আমি আল্লাহর কাছে পাওয়ার ফুল হতে পারবে না।
সুবহানাল্লাহ।
একজন নবীকে যখন আল্লাহ পাক বলছেন যে নবী, এ নবী মুসা, আমি আল্লাহর ওয়াহদানিয়তের এলানের সাথে সাথে আমার নবীরও তোমাকে প্রচার করতে হবে, জিকির করতে হবে। আজকে তাহলে কিছু গাঁজাখোর কেনই বলে যে সির্ফ মাননা है तो सिर्फ अल्लाह को मानो, बीच में किसी को लाने की जरूरत नहीं है, বলে কি না? তাহলে আল্লাহ বলছেন ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি, আমি আল্লাহর হুকুম মানো এবং আমার রাসূলের হুকুম মানো, তারপরেই জান্নাতি হতে পারবে। জোরে বলে
সুবহানাল্লাহ।
তো ব্রাদার, বলার উদ্দেশ্য হলো নবীকে ছাড়া আল্লাহর শুধু ইবাদত যদি করেন আপনার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়ে দিলেন ইউদখিলুহু জান্নাতিন তাজরি, এবার তোমরা জান্নাতি দাখিল হবে কোন জান্নাতে? আল্লাহ বলেন বান্দা রে, ওই জান্নাতে দাখিল হবে এই জান্নাতের নিচ দিয়ে আমি আল্লাহ ঝর্ণা ধারা প্রবাহিত করে রেখেছি, আমি আল্লাহ ওই জান্নাতে ঝর্ণা ধারা প্রবাহিত করে রেখেছি। আপনার ওই জান্নাতে কতদিন থাকবো? আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ গো ওই জান্নাতে কতদিন থাকবো? আল্লাহ বলেন খালিদিনা ফিহা, সব সময়ের জন্য থাকবে। তুমি ওই জান্নাতে ঢুকে যাবে, কোনদিন ওই জান্নাত থেকে বের হতে হবে না। এখানকার আওয়াজটাকে কমিয়ে কেন দিলেন, আবার ওটাতে বেশি করে দিলেন? আগের মতো করেন, এটাকে আগের মতো করেন। তো ব্রাদার মুআজ্জাজ সামিঈন, বাবা জীবন ভাইরা, আমার বলার উদ্দেশ্য হলো আল্লাহ ব্যতীত, আল্লাহর রাসূল ব্যতীত আল্লাহর ইবাদত শুধু করলে হবে না। আল্লাহকে পেতে হলে নবীর দামান ধরতে হবে, নবীকে ভালোবাসতে হবে, নবীকে ফলো করতে হবে, তাহলে জান্নাতি হতে পারবো, নইলে হতে পারবো না। কেন নবীকে ভালোবাসতে হবে? কেননা আমার বিশ্ব নবী পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন, এ আমার উম্মতেরা রে, আমি নবী দুনিয়ার বুকে এসেছি, আমি নবী দুনিয়ার বুকে এসে আমি যদি চাইতাম ওই মক্কা মদিনার পাহাড়গুলো সোনা চাঁদির পাহাড় হয়ে আমি নবীর পিছু পিছু ঘুরতো, কিন্তু আমি নবী কখনো বড় লোকিটা চাইনি রে। আমি আল্লাহর দরবারে দোয়া করেছি, আল্লাহুম্মা আইনি মিসকিনাও ওয়া আমিতনি মিসকিনাও ওয়া হাশুরনি ফি যুমরাতিল আল্লাহর নবী মা আয়েশাতুল হুমায়রার ঘরে নামাজ পড়ার পরে দুটি হাত তুলে দোয়া করতেছেন, আল্লাহুম্মা আইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়া হাশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহকে আমার নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ আপনি আমাকে যেই জীবন দান করেছেন, আমি এই জীবন খানা আমি বিশ্ব নবী যেন মিসকিন হয়ে কাটাতে পারি। জোরে বলে বিশ্ব নবী আকা মুস্তাফা আমার নিজের জীবন খানাকে মিসকিনি হয়ে কাটাতে চেয়েছেন আল্লাহর কাছে দোয়া করে। তারপরে বলেছেন ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহর নবী বলেন, আল্লাহ গো, আল্লাহুম্মা আইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা, যেই দিন মরব সেই দিন যেন মিসকিন হয়ে মরতে পারি। ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, এবং সেই দিন হাসরের মাঠে উঠব সেই দিন যেন মিসকিন হয়ে উঠতে পারি। আমি বলতে চাই গ্রামের মানুষকে, গোটা এই ইটাহারের মানুষকে বলতে চাই, আপনার কাছে যদি এক লাখ টাকা হয়, আপনি স্বপ্ন দেখেন যেন দুই লক্ষ টাকা হয়ে যায়, কিন্তু আমার নবী বলেন, উম্মতেরা রে শোনো শোনো, আমি নবী যদি চাইতাম ওই মক্কার পাহাড়গুলো সোনার পাহাড় হয়ে আমি নবীর পিছু পিছু ঘুরতো। জোরে বলে, নবীর পিছু পিছু ওই পাহাড়গুলো ঘুরতো সোনার পাহাড় হয়ে। তবুও নবী বলেন আমি মিসকিন হয়ে যেন জীবনটা কাটাতে পারি। মিসকিন কাকে বলে রে বাবা? আজকে আমি আপনাকে বলতে চাই, মিসকিন বলা হয় ওই ব্যক্তিদেরকে যারা সকালবেলা খেলো, দুপুরবেলা কি খাবে তার কোনো জোগাড় নাই বাড়িতে, তাদেরকে বলা হয় মিসকিন। আমার বিশ্ব নবী বলেন, আল্লাহ আপনি যেই জীবনটা দিয়েছেন মিসকিনি অবস্থায় যেন কাটাতে পারি, মৃত্যুর টাইমে যেন মিসকিন হয়ে মরতে পারি, এবং হাসরের মাঠে যেই দিন উঠব যেন মিসকিন হয়ে উঠতে পারি। আরে মুসলমান, নবীর উম্মত হয়ে আজকে আমরা শুধু স্বপ্ন দেখি পয়সাওয়ালা হওয়ার, স্বপ্ন দেখি সম্পদওয়ালা হওয়ার। আমার নবীকে জিজ্ঞেস করা হয়েছিল, মা আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি হলেন দোজাহানের বাদশা, আপনার হাতে আল্লাহ দিয়েছেন কুল জগতের তালা চাবি, আপনাকে জান্নাতের মালিক বানিয়েছে গো, আপনাকে গোটা পৃথিবীর মালিক বানিয়েছেন, কেন আপনি মিসকিন হয়ে জিন্দেগিটা কাটাতে চাইছেন? আমার নবী বলেন, আয়েশা রে, আমি নবী পেটে পাথর বেঁধে রেখেছি রে তিন দিন ধরে, আমার পেটে কোনো খাবার নাই। আমি আল্লাহকে ডাক দিয়ে বলি, আল্লাহ আমি যেন মিসকিন হয়ে জীবন কাটাতে পারি, আমার উম্মত আমি নবীর আদর্শটাকে যদি ফলো করে চলতে পারে, মিসকিন হয়ে চলতে পারে, আমার উম্মত আমি নবীর সঙ্গে জান্নাতি হয়ে যাবে। আমি নবী দুনিয়ার মানুষকে শিক্ষা দিতে চাই, উম্মতেরা রে, আমি নবী কত কষ্ট করেছি রে, না খেয়ে পেটে পাথর বেঁধে রেখেছি। আজকে সেই নবীর মহাব্বতে আমি আপনি দশ টাকা চাইলে আপনার পকেট থেকে বের হয় না। আল্লাহর নবী বলেন, দুনিয়ার সম্পদের মালিক আমি রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে বানিয়েছেন, তবুও আমি মিসকিনি অবস্থায় জীবনটা কাটাতে চাই। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুস্তাফা আপনাকে আমাকে কত ভালোবেসেছেন, কত ভালোবেসেছেন। আমার নবী বলেন, আয়েশা রে, আমার জীবনটাকে টার্গেট করে আমার উম্মত যদি আমি নবীর মহাব্বতে একটা ফোঁটা চোখের পানি ঝরিয়ে দিতে পারে, আমার ওই উম্মত জান্নাতি হয়ে যাবে, জান্নাতি হয়ে যাবে আমার উম্মত। একটা ফোঁটা যদি চোখের পানি আমার উম্মতের পড়ে যায়, আমি নবীর মহাব্বতে আমার উম্মত জান্নাতি হয়ে যাবে। আল্লাহর নবী মুস্তাফার ইতিহাস পড়ে দেখলাম, বাহরে মুসলমান, আল্লাহর নবী মুস্তাফা বাড়িতে আছেন, হঠাৎ করে আমার আল্লাহ বলছেন, এ জিবরাইল যাও, আমার নবীর কাছে যাও, আমার নবীর কাছে যাও, নবীকে গিয়ে বলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং খাদিজা দুইজন মিলে দুই রাকাত নামাজ পড়েন। জোরে বলেন। আজকে আমরা নামাজ পড়ি না, মসজিদ খালি। আল্লাহর নবীকে জিবরাইল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মানুষকে নামাজ পড়তে পরে বলেন, আপনি যে খাদিজাকে কলমা পড়িয়েছেন, ওই খাদিজাকে নিয়ে কলমা আপনি কলমা পড়িয়েছেন, খাদিজাকে নিয়ে দুই রাকাত নামাজ পড়েন। আপনি খাদিজাকে আগে নামাজ পড়ান, তারপরে অন্যকে নামাজের দাওয়াত দিয়েন, নয়তো দুনিয়ার বুকে মানুষ আপনাকে তানা দেবে, দুনিয়ার মানুষ আপনাকে বলবে আগে নিজের বাড়ি ঠিক নাই, আর মুহাম্মদ আরবি অন্যকে নামাজের দাওয়াত দিতে এসেছে। আল্লাহর নবীর দরবারে জিবরাইল আমিন চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আপনি তাড়াতাড়ি করে ওই খাদিজাতুল কুবরাকে সঙ্গে নিয়ে গো নবী দুটি রাকাত নামাজ পড়ে, তারপরে মক্কার নগরে নগরে নামাজের দাওয়াত দিয়ে বেড়ায়। জিবরাইল আমিন আল্লাহর নবীকে যখন বলে দিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা দুই রাকাত নামাজ নবীর সঙ্গে পড়বেন, এইদিকে আল্লাহর নবী আমার নবীকে আপনার যেমন জিবরাইল আমিন বললেন খাদিজাতুল কুবরাকে নিয়ে দুই রাকাত নামাজ পড়তে শুরু করেছেন। যখনই নামাজ পড়তে শুরু করেছেন রে মুসলমান, হঠাৎ করে আল্লাহর নবীর বাড়ির পাশে দিয়ে একটা মহিলা, কুটনি মহিলা, আপনাদের এলাকায় আছে ওই ধরনের মহিলারা যারা একে অপরের খবর একে অপরকে বলে বেড়ায়, বেড়ায় না? ওই মহিলাটি নামাজ পড়তে দেখেছে, আবু জেহেলের দরবারে গিয়ে দৌড়িয়ে গিয়ে বলে, হুজুর আবু জেহেল গো, আপনি কি খবর পেয়েছেন? বলে কি? বলে আব্দুল্লাহর বেটা আমেনার কলিজার টুকরা আব্দুল মুত্তালিবের পোতা আল আমিন সত্যবাদী নবী আজকে যেন খাদিজাকে নামাজ পড়তে বলেছেন। খাদিজা এবং নবী আমার দুই রাকাত নামাজ পড়তেছেন। ওগো আবু জেহেল, তাড়াতাড়ি এই সিস্টেমটা বন্ধ করেন, নয়তো আজকে নবীর দেখা দেখি গোটা আরবের মানুষ নামাজি হয়ে যাবে। এখনো নবী দাওয়াত দেননি, শুধু বাড়িতেই নামাজ পড়াচ্ছেন। আর আবু জেহেলের পিলহায় চমকে গেছে, কলিজা লড়ে গেছে, কি হবে? সুবহানাল্লাহ। এখন নবী যদি খাদিজাকে নামাজ পড়ায়, কালকে একে অপরের বাড়ি গিয়ে নামাজের দাওয়াত দিবে। এ বেরাদার, আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছে, আবু জেহেলের মাথায় যেন টেনশন পড়ে গেল। এখন যদি ওই মুহাম্মদ আরবির নামাজ পড়া বন্ধ না করি, গোটা আরববাসী নামাজি হয়ে যাবে, গোটা আরববাসী মহিলারা নামাজ পড়বে খাদিজাতুল কুবরার দেখা দেখি, আরব দেশের মেয়েরা নামাজ পড়বে খাদিজার দেখা দেখি, আরবের ছেলেরা নামাজ পড়বে আমার বিশ্ব নবীর দেখা দেখি। এই জন্য আবু জেহেল একটা মিটিং বসালো বাবা। মিটিং বসার পরে আবু জেহেল যেন ওই মিটিং এর মধ্যে, ওই পঞ্চায়েতের মধ্যে যেন ডাক দেয়া বলে, কে আছো রে ওই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। চেয়েছি, চাইছি, একটু ভুলে লি। এরা খুব কাঞ্জুসের আছে গো, খুব কাঞ্জুসের দল আছে, অবশ্যই দিবে। আমি একটু ঘটনাটা বলে দিই, দান উঠাচ্ছি। তো বেরাদার মুসলমান, আবু জেহেল মিটিং বসেছে, যেমন আপনারা বসে আছেন, আবু জেহেল বক্তব্য দেয়, কে পারবে গো ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করতে, কে পারবে মুহাম্মদ আরবিকে কষ্ট দিতে, যে পারবে তাকে আমি দুটি জিনিস অফার দেব। সবাই কিন্তু বসে আছে, আবু জেহেল কি অফার দিবে? বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে পারবে, মাথায় চোট দিতে পারবে, মুহাম্মদ আরবিকে মেরে কষ্ট দিতে পারবে, আমার একমাত্র কন্যা সন্তানের সঙ্গে তার বিয়ে দিব, আর তাকে আমি আবু জেহেলের জামাই বানিয়ে নেব এবং একশত উট তাকে উপহার দিব। ওই জায়গায় হাজার হাজার মানুষ, কেউ কিন্তু ভয়ে দাঁড়ায় না। কেন? তারা জানে রে এই মুহাম্মদ আরবি কোন সাধারণ মানুষ নয়। ওই মুহাম্মদ আরবিকে মারতে গেলে তার বাড়িতে একটা টাইগার আছে, ওই টাইগারের নাম হলো আমিরে হামজা। মুহাম্মদকে মারা এত সহজ নয়। তার চাচা আমিরে হামজা বিশাল বড় ডন, আমাদেরকে মারবে, বদলা নেবে, আমরা যাব না। কেউ কিন্তু কথা বলছে না। একবার দুইবার করতে করতে কয়েকবার বলার পর একটা যুবক ছেলে দাঁড়িয়ে বলছে, আবু জেহেল, আমি করব, আমি ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেব, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত দেব। হঠাৎ করে ওই লোকটি, ছেলেটি, যুবকটি দাঁড়িয়ে গেল। কেন? ওরা ভাবতেছে মুহাম্মদ আরবিকে যদি মারতে যায়, নবীর যারা ভক্ত আবু বকর সিদ্দিক রয়েছে, আমির হামজা তার চাচা রয়েছে, ওরা আমাদেরকে ছাড়বে না। আর যেই ছেলেটি দাঁড়িয়েছে তার মাও নাই, বাপও নাই, কান্না করার জন্য বিয়ে হয়নি, স্ত্রী নাই, কে কাঁদবে? ও মনে মনে ভাবছে মরলে মরবো, আমার জন্য তো কেউ কাদার নাই। এই জন্য ছেলেটি দাঁড়িয়ে গেছে, আমি মারবো মুহাম্মদ আরবিকে, আমি মারবো ওই আব্দুল্লাহর বেটাকে, আমি মারবো আব্দুল মুত্তালিবের পোতাকে। ওই ছেলেটি সাহস করে দাঁড়িয়ে গেছে বাবারা। হঠাৎ করে আবু জেহেল বলতে লাগলো, আরে যুবক, তুমি দাঁড়িয়েছো, তুমি কি পারবে ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে? বলে হ্যাঁ, অবশ্যই মারতে পারবো, কিন্তু হুজুর গো আমি মারবো, কিন্তু আমার দুটা শর্ত আছে। বলে কি? বলে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চাচা নাম হলো আমির হামজা, দেখতে হবে, একজনকে ওই আপনার আমিরে হামজার গার্ড করার জন্য দিতে হবে, আর একজনকে মুহাম্মাদে আরবির গার্ড করার জন্য দিতে হবে। বলে কেন? বলে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি মারি তাহলে তার চাচা যদি দেখে নেয় আমাকে ছাড়বে না, মেরে দিবে। আপনি একটাকে পাঠান যেন আবু আপনার মুহাম্মাদে আরবির যেন পাহারা করে কোন রাস্তা দিয়ে কখন যাচ্ছে, আর আমিরে হামজা কখন কোন রাস্তা দিয়ে যাচ্ছে। বাবা এই কাজগুলো করার জন্য আরবের কোন ছেলেকে ঠিক করা হলো না, দুটি মহিলাকে ঠিক করা হলো। আর ওই মহিলা দুটিকে ডাক দিয়ে বলল, ওরে মহিলারা, তোমাদের টাকার দরকার আছে? বলে হ্যাঁ হ্যাঁ। বলে একটা কাজ করবে, বলে টাকা পেলে আমরা অনেক কিছু করতে পারবো, টাকা পেলে কে বা কোনো কাজ করবে না। বলে শোনো, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখবে কখন কোন পথ দিয়ে কোন দিকে যাচ্ছে। আর আরেকটা মেয়েকে বলছে, তুমি দেখবে আমিরে হামজা কখন কোন পথ দিয়ে যাচ্ছে, দুইজন দুইজনকে গার্ড করবে। এই বলে আল্লাহর নবী মুস্তাফাকে আপনার ছায়ার মতো একটা মহিলা দেখে কখন একাই বের হচ্ছে, আর আরেকটা মেয়ে দেখে আমিরে হামজা কখন কোন পথ দিয়ে যাচ্ছে। হঠাৎ করে দুই দিন তিন দিন পার হয়ে গেল, আর এইদিকে লোকটি তামসান করছে কখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই একটা পথে যাবে, ওই জায়গায় গিয়ে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে পারবো। হঠাৎ করে একটা মহিলা, যেই মহিলাটি আমার বিশ্ব নবীর গার্ড করত, আমার বিশ্ব নবীকে ফলো করত, ওই মহিলাটি দৌড়াতে দৌড়াতে আবু জেহেলকে এসে বলে, ও গো আবু জেহেল, তাড়াতাড়ি আমার টাকাটা দিয়ে দেন, তাড়াতাড়ি আমার মাইনের পয়সাটা দিয়ে দেন। বলে কেন? বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে রাস্তায় একা একা বেরিয়েছেন, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি যেন রাস্তায় একাই যেতে দেখলাম, আমার টাকাটা আমাকে দিয়ে দেন। ওই মহিলাটি টাকা নিয়ে আবু জেহেলের কাছ থেকে বিদায় নিল। আবার অপেক্ষা করতেছে যে যাকে পাঠিয়েছিলাম আমিরে হামজাকে দেখার জন্য, ওই মেয়েটি কেন আসে না? আমিরে হামজা কোন পথে গেছে সেটাও তো দেখতে হবে। কেন চাচা ভাতিজা যদি একটা লাইনে যায় তাহলে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারা বড় কঠিন হয়ে যাবে।
কিছুক্ষণ পরে আবার ওই মেয়েটি দৌড়িয়ে এসে বলছে, হুজুর, আমিরে হামজা হাতে তীর ধনুক নিয়ে ঘোড়ার উপরে চড়ে যেন শিকার করতে গেছে হরিণের, চাচা এক লাইনে আর ভাতিজা এক লাইনে। ওই মেয়েটাকে টাকা দিয়ে দেওয়া হলো। মা বোনদেরকে আমি আগেও বলেছি, আবার বলছি, কমিটির পক্ষ থেকে রিকোয়েস্ট, আপনারা একটু আগে চলে আসেন, আগে চলে আসেন। হ্যালো, সব টাকা, সব টাকা। দুরূদ পড়েন আল্লাহুম্মা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পথ দিয়ে একাই বেরিয়েছেন, আর চাচা আমির হামজা আপনার জঙ্গলে শিকার করার জন্য গেছেন। আবু জেহেল ওই যুবককে ডাক দিয়ে বলে, যুবক রে, আর দেরি করো না, দেরি করো না, ওই মুহাম্মদ আরবি একাই আছে, তার চাচা সঙ্গে না, তোমাকে ভয় করতে হবে না। আল্লাহর নবী আপনার যেন এক জায়গায় নামাজ পড়তেছেন বাবা, আর ওই যুবক ছেলেটি বাবা এক পা দুই পা করে গিয়ে আমার আল্লাহর নবীকে মারার জন্য হাতে পাথর নিয়েছে। বেরাদার, আমাদের চোখ হলো দুটা, আমরা সামনে দেখতে পাই, পিছনের খবর বলতে পারি না, ডান দিকের খবর বলতে পারি না, বাম দিকের খবর বলতে পারি না, উপরের খবর বলতে পারি না, নিচে না তাকালে আমরা নিচের খবর বলতে পারি না। কিন্তু ইলমে গায়বের সংবাদদাতা নবী আমার চতুর্দিকে তাকিয়ে দেখতেছেন না, আপনার সামনে তাকিয়ে দেখেন আমার ডানে বামে কেউ যেন আছে গো, আমাকে কেউ মারার জন্য এসেছেন। জোরে বলেন না একবার। আল্লাহর নবী বুঝতে পারলেন আমাকে কেউ মারার জন্য এসেছেন। আল্লাহর নবী পিছনের চোখ দিয়ে দেখতেছেন বাবা, নবুয়তের নজর দিয়ে। আল্লাহর নবীর পিছনের নবুয়তের চোখ দিয়ে তিনি দেখতে পেয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছেন আমাকে কেউ মারার জন্য এসেছেন। আমার বিশ্ব নবী সঙ্গে সঙ্গে শরীরের চাদর খানাকে নিয়ে আপনার ওই যুবকটির শরীরে চালিয়ে দিল। জোরে বলে, যেমনই চালিয়ে দিয়েছেন বেরাদার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই চাদরের তাজিম বেঈমান বুঝতে পারল না রে, ওই বেঈমান নবীর চাদরের ইজ্জত বুঝতে পারল না। আমার নবীর চাদরখানা যখন যুবকখানা তার শরীরে পেয়েছে, ওই বেঈমান আমার নবীর চাদরখানাকে নিয়ে মাটিতে ফেলে দিয়েছে।
যেমনই মাটিতে ফেলেছে, আমার নবীকে একখানা পাথর মেরে দিয়েছে। যেমনই মেরে দেওয়া, আল্লাহর নবীর মাথায় যেন চোট লেগে গেল। আল্লাহর নবী ওই চাদর গুছিয়ে নিয়ে ওই আপনার আকাম হয়ে যাওয়া জায়গাটায় লাগিয়ে আল্লাহর নবী আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেন, আল্লাহ গো, আপনি এই ছেলেটিকে হেদায়েত করিয়েন, আজকে আমাকে মেরেছে, আমি কাউকে বদলা নেওয়ার জন্য তার কাছে পাঠাবো না, আপনি একে হেদায়েতের পথ দেখায়েন। ওই ছেলেটি ভয়ে থরথর করে কাঁপতে লাগলো, আর দ্বিতীয়বার নবীকে আক্রমণ করতে পারলো না। আল্লাহর নবী এক পা দুই পা করে বাড়ির দিকে গেছেন বাবা। আর এইদিকে আমিরে হামজা একটা হরিণীর পিছু নিয়েছে শিকার করার জন্য। হরিণী দৌড়িয়ে যায় আর আমিরে হামজা পিছনে পিছনে তীর ধনুক নিয়ে দৌড়িয়ে যায়। এবার হরিণী বুঝতে পেরে নিয়েছে, আল্লাহ গো, আমি একটা আবলা প্রাণী, আমিরে হামজার ভাতিজা মুহাম্মদ আরবিকে কেউ যেন অস্ত্র দিয়ে এক পাথর দিয়ে আঘাত করেছে, আমি তো বুঝতে পেরেছি, কিন্তু আমিরে হামজা জানে না। আল্লাহ গো, আপনি আমার জবানটা খুলে দেন, আমি আমিরে হামজার সঙ্গে কথা বলবো, আর তার ভাতিজা মুহাম্মাদের কথা আমিরে হামজাকে শোনাবো। দৌড়াতে দৌড়াতে একবারে ব্রেক করে দাঁড়িয়ে গেছে। আমিরে হামজার যদি তীরের আঘাতে মরতে হয় মরবো, কিন্তু আমি হরিণ নবীকে যে বেঈমান আঘাত করেছে এটা আমি সহ্য করতে পারি না। আল্লাহ আমার জবানটা খুলে আমি আজকে আমিরে হামজাকে তার ভাতিজার কথা বলবোই। জোরে বলে। সঙ্গে সঙ্গে ব্রেক করে দাঁড়িয়ে দুই চোখের পানি ঝরিয়ে কাঁদতেছে, আল্লাহ আমার জবানটা খুলে আল্লাহর তরফ থেকে হুকুম হলো আবু জেহেলের আপনার আমিরে হামজা তখন বলে, হরিণ রে, এতক্ষণ তুই ভয়ে পালাচ্ছিলি, কেন দাঁড়িয়ে গেলি রে? সঙ্গে সঙ্গে হরিণটি বলতেছে, ও গো আমিরে হামজা শুনেন গো, আপনি আমাকে মারার জন্য দৌড়াচ্ছেন, আর বেঈমানের দলেরাই আপনার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরেছে। আমার বরদাস্ত হয় না, আমি সহ্য করতে পারলাম না, এই জন্য দাঁড়িয়ে গেছি। আপনি তাড়াতাড়ি বাড়ি যান, আপনার ভাতিজাকে আবু জেহেলের লোকেরা মেরেছে। ওই সময় আমির হামজা বলেছিলেন, হরিণী রে, তুই বাঁচার জন্য আমার কাছে বুদ্ধি খাটিয়ে আমার কাছ থেকে পালাবি। বলে আপনার যদি বিশ্বাস না হয় গাছের সঙ্গে আপনি আমাকে।